বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে eit vattae থেকে ইট বানানো হয়। এটা হচ্ছে সুনামগঞ্জের সবচেয়ে সেরা ইট ভাট্টা। তো ইট বানানোর প্রসেস কিভাবে আগুন দেয় এবং মাটির ভিতরে ইট রাখে, এই যে এগুলোর ভিতরে ইট রাখে, এই যে কয়লা দিয়ে তারপরে ভিতরে ইট গরম করে রাখে, তারপরে ইট বানায় আর কি পোড়া দিয়ে। এই যে এখানে চুল্লি পুড়তেছে আগুনে। দেখতেছেন আপনারা কিভাবে আগুন উঠতেছে।
আগুন না দিলেও তো এটা দেখা হবে
গার তো উঠতো না তো।
না।
এই জায়গায় ধরেন, পুরো স্পষ্ট ধরেন স্যার।
আহ, ও,
পিছে আগুনটা দেখা রে, পিছে যান।
এই ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইট বানানো হচ্ছে। আর এই যে কয়লাগুলা যেগুলা ওইখানে দিয়েছিল, এখানে এইগুলা স্টক করে রাখছে আর কি কয়লা। হুম।